পুরুষের এত কঠোর পরিশ্রম ভালো থাকার জন্য নয়, ভালো রাখার জন্য। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। অন্যের ভুল থেকেও শিখুন, কারণ জীবন এতটাও বড় নয় যে সব কিছু নিজের ভুল থেকেই শিখতে পারবেন। কেউ নেই মুখ ঘুরিয়ে, কেউ বাড়িয়ে দেয় হাত, কে আপন কে পর সময় বুঝিয়ে দিই তফাৎ। দেওয়ালে ঝুলানো ছবির আড়ালে লুকানো পেরেকের মূল্যায়ন কেউ করে না, যে ছবিটি বহন করে। মানুষ শুধু ছবিটিরই প্রশংসা করে। নির্ভয়ে সেই থাকে যে সত্যের স্মরণে থাকে, আর যে অসত্যের সাহারা নেই সে সবসময় ভয়ে থাকে। বেশিরভাগ ব্যর্থ পুরুষ হাল ছেড়ে দেওয়ার আগে বুঝতেই পারে না তারা সফলতার ঠিক কতটুকু কাছাকাছি ছিল। কষ্টটা এমন একটা জিনিস, সেটা কষ্ট করে বুকের মধ্যে চেপে রাখা গেলেও সুখে কিন্তু চেপে রাখা যায় না। দাম্পত্য জীবনে কোনো শারীরিক ও মানসিক সুখ নেই, শুধুমাত্র সন্তান ও সম্মানের জন্য আজও টিকে আছে হাজারো সংসার। মানুষ ঠকালে এক সময় জেতা যায়, কিন্তু কপাল যাকে ঠকায় সে কখনো জিততে পারে না। দুঃখ একদিন ঠিকই ফুরিয়ে যাবে, কিন্তু দুঃখ দেওয়া মানুষগুলো মস্তিষ্কে আজীবন থেকে যাবে। বর্তমান সমাজে সৎ ও নীতিবান লোকগুলো চুপসে গেছে, আর তেল মারা লোকগুলো আনন্দে দিন কাটাচ্ছে। তুমি পড়ে যাও, দেখো কেউ তোমাকে বলেও তুলতে আসবে না, কিন্তু তুমি যদি একটু উড়ে যাও তাহলে দেখবে সবাই তোমাকে নামানোর জন্য ছুটে আসবে। মূর্খের বড় সমস্যা হলো টাকা হলেই সে নিজেকে সর্বক্ষেত্রে সর্বকাজেও সর্ব জায়গায় যোগ্য মনে করে।